আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে প্রতিনিয়তই নতুন নতুন মেশিনারিজের ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসে উপস্থাপন করে থাকি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি চাউল গুঁড়া মেশিন। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো রয়েছে। আমরা তিরিশ সাইজ থেকে শুরু করে পঞ্চান্ন সাইজ চাউল গুঁড়া মেশিনগুলো দিয়ে থাকি। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে চাউল গুঁড়া মেশিনগুলো নিতে পারেন, যেটা বিভিন্ন সাইজের হয়ে থাকে। আপনারা বাসাবাড়ি টু টোয়েন্টি লাইনে ব্যবহার করার জন্য ছোটো পরিসরের চাউল গুঁড়া মেশিনগুলো নিতে পারেন। এমনকি রাইস মিলে ব্যবহারের জন্য বড় পরিসরের চাউল গুঁড়া মেশিনগুলো নিতে পারেন। বাসাবাড়িতে ব্যবহারের জন্য তিরিশ অথবা পঁয়ত্রিশ সাইজ চাউল গুঁড়া মেশিন নিতে পারেন, মোটর সহ অথবা মোটর ছাড়া। এখানে আপনারা থ্রি হর্স অথবা ফাইভ হর্স মোটর ব্যবহার করতে পারবেন তিরিশ অথবা পঁয়ত্রিশ সাইজ চাউল গুঁড়া মেশিনে। অথবা বড় পরিসরের যদি আপনারা ব্যবসাটা করতে চান সেই পরিপ্রেক্ষিতে বড় সাইজের চাউল গুঁড়া মেশিনগুলো নিতে হবে, যেখানে আমাদের কাছে পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন বিভিন্ন সাইজের চাউল গুঁড়া মেশিন রয়েছে। আপনারা যদি চান যে একই মেশিনের মাধ্যমে মশলা গুঁড়া করবেন প্লাস চাউল গুঁড়া করবেন, তাহলে সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে মোটরের চ্যানেল করে এমন ক্যাপাসিটি তৈরি করে নিতে পারেন, যেখানে আমরা আট ইঞ্চি গ্রাইন্ডার অথবা তিরিশ অথবা পঁয়ত্রিশ চাউল গুঁড়া মেশিন দিয়ে সেট আপ করে দেবো। আপনারা যদি মোটর সহ সেট আপ নিতে চান সেই পরিপ্রেক্ষিতে মোটর সহ অল কমপ্লিট সেট আপ করে দেবো। মোটর বাদে নিলে মোটর বাদেও আমরা দিতে সক্ষম হব। আপনারা জাস্ট এখানে মোটরের চ্যানেল তৈরি করা থাকবে, মোটর স্থাপন করবেন। আর যদি মোটর চ্যানেল বাদে শুধু চাউল গুঁড়া মেশিন নিতে চান সেই পরিপ্রেক্ষিতে যদি বলেন মোটরের চ্যানেল তৈরি করে দিতে শুধু চাউল গুঁড়া মেশিনে, সেই পরিপ্রেক্ষিতে শুধু চাউল গুঁড়া মেশিনে আমাদের মোটর সহ অল কমপ্লিট সেট নিতে পারেন। আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির এই হ্যামার মেশিন অথবা চাউল গুঁড়া মেশিনগুলো দিতে পারি। এছাড়া আমাদের কাছে হ্যামার মেশিনগুলো রয়েছে, যেগুলো বিভিন্ন দ্রব্য পাউডার করতে পারেন, মরিচ, হলুদ, গম, ভুট্টা। এমনকি আপনারা যদি চান যে হ্যামার মেশিনের মাধ্যমে ধানের চিটা পালিশ করব, সেটাও করতে পারবেন। ঠিক এই সকল বিভিন্ন প্রকারের আধুনিক মেশিন মেশিনারিজের পার্টসগুলো যদি পেতে হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, মনে রাখবেন আপনাদের চাহিদা মোতাবেক বিভিন্ন প্রকারের কৃষি মেশিন মেশিনারিজের পার্টস, চাউল গুঁড়া মেশিন, যে কোনো প্রকারের মেশিন মেশিনারিজের পার্টস প্রয়োজন হলে জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিতে হবে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন বর্তমানে হ্যামার মেশিনটি দেওয়া রয়েছে। এই হ্যামার মেশিনটিও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে। বড় পরিসরে হ্যামার মেশিনগুলো পেতেও আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, যেটা আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের নিজ জেলা পর্যায় পর্যন্ত পৌঁছে দিতে সক্ষম হয়ে যায়। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। এখান থেকে দেখে শুনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আরও নতুন নতুন মেশিন ও নতুন নতুন ভিডিও দেখার জন্য, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক মেশিন মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকে। সেগুলো পড়তে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত আমাদের এই মেশিনগুলো সংগ্রহ করে নিন আপনাদের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করার জন্য, যেটা চাউল গুঁড়ার জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে হ্যামার মেশিনগুলো রয়েছে। বর্তমানে চাউল গুঁড়ার জন্য সবথেকে জনপ্রিয় হয়ে উঠেছে বাংলাদেশের এই চাউল গুঁড়া মেশিনটি। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।